আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ইসলাম হচ্ছে আমাদের সমগ্র বিষয়ের একটা মূল চালিকা শক্তি।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
এটিকে আমাদের কিভাবে ধারণ করতে হবে?
আমি একটু হিস্ট্রি বলতে চাই ছোট্ট করে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা গেলেন, মদিনা যাওয়ার পরে নবীজি দেখলেন যে মদিনাতে বহুজাতিক একটা দেশ, মদিনা হলটা বহুজাতিক দেশ, সেখানে নানান ধর্মের বিশ্বাসের মানুষেরা ছিল।
জি জি,
সকলকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সংবিধান তিনি তৈরি করেছিলেন, ঐক্যবদ্ধভাবে সবাইকে নিয়ে একটা সুন্দর সমৃদ্ধ সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র তৈরি করেছিলেন এবং সেখানে একটা সনদ তৈরি করেছিলেন, মদিনার সনদ যেটাকে বলা হয়, চার্টার অফ মদিনা।
ঐক্যবদ্ধ জাতি গঠন করে। জি জি
তো আমরাও বাংলাদেশকে আসলে ঠিক আমার কাছে কেন যেন বারবারই মনে হয় যে বাংলাদেশটাও ঠিক একটা সেম সেরকম একটা দেশ, যেখানে আমরা বহু জাতিক একটা দেশ, বহু বিশ্বাসের, বহু সংস্কৃতির, বহু ধর্মের, বহু বিশ্বাসের মানুষের জায়গা হলো বাংলাদেশ।
জি,
আমরা দেখি হাজার বছরের আমাদের ঐতিহ্য যে রমজান মাসে একদিকে যেমন রোজা, আমাদের অন্য ভাইদের মানে পূজা।
পূজা।
আমরা কিন্তু এখানে যেই কম্পাউন্ডের ভিতরে, একই কম্পাউন্ডের ভিতরে মসজিদ, একই কম্পাউন্ডের ভিতরে মন্দির, একই কম্পাউন্ডের ভিতরে চার্চ রয়েছে আমাদের বাংলাদেশে। এই সংস্কৃতিটা আমরা লালন করে এসেছি। এদেশের ইসলাম প্রিয় মানুষ, এদেশের মুসলমানরা এটাকে কখনো মনে করেনি যে আমাদের ইসলামের জন্য এটা কোনো হুমকি স্বরূপ হবে, কখনো আমরা মনে করিনি। হাজার বছর ধরে আমরা এই সংস্কৃতি লালন করেছি, হাজার বছর ধরে আমাদের এই সম্প্রীতি ভালোবাসা চলছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে পেছন থেকে প্রচ্ছন্নভাবে পর্দার আড়াল থেকে এই সম্প্রীতিটাকে প্রশ্নবিদ্ধ করবার জন্য আমরা বিগত বছরগুলোতে, সম্প্রতি বছরগুলোতে আমরা দেখেছি নানান রকমের অকারেন্স এখানে হয়েছে, নানান রকমের উগ্রতা ছড়িয়ে দেওয়া হয়েছে, নানান রকমের এখানে দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আলহামদুলিল্লাহ এদেশের সচেতন মানুষেরা, এদেশের মুসলিমরা তা সচেতন থাকবার কারণে এই ধরনের কোনো দাঙ্গা বাংলাদেশে অন্তত লাগেনি, আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে লাগবে না আমরা বিশ্বাস করি।
জি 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 মোহতারাম,
তো এই জন্য আমরা মনে করতে চাই এদেশের যারা হিন্দু ভাইরা রয়েছেন, যারা খ্রিস্টান ভাইরা রয়েছেন, যারা বৌদ্ধ ভাইরা রয়েছেন, যে যে ধর্মের থাকুন না কেন, এই দেশটা আমাদের সবার, এই বাংলাদেশ আমাদের সবার। এটা এই মাতৃভূমি, এই সবুজ বাংলাদেশকে আমরা ভালোবাসবো, আমরা আমাদের প্রাণের চাইতে ভালোবাসি এই মাটিকে, এই দেশকে, এই মাকে, এই বাংলাদেশকে।
জি মোহতারাম, অনেক ধন্যবাদ আপনাকে মোহতারাম।
তো কাজেই আমরা সম্প্রীতি নষ্ট হওয়ার মতো কোনো কাজে যেন আমরা হাত না দিই, পা না দিই।
জি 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 জি, অনেক ধন্যবাদ, অত্যন্ত চমৎকার।